আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় ভিউর্স আশা করি সবাই ভালো আছেন আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে দুই সালের মধ্যে যে সকল জমি সরকার আয়ত্ত করে নিয়ে যাবে অর্থাৎ সরকারের আয়ত্তে চলে যাবে কোন কোন জমি সরকারের আয়ত্তে চলে যাবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে মন চায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন প্রিয় ভিউয়ার্স দুই হাজার পঁচিশ সালের মধ্যে যে সকল জমি সরকারের আয়ত্তে চলে যাবে কেন বললাম এই কথা আপনারা জানেন যে আমাদের দেশে বর্তমানে একটি স্যাটেলাইট জরিপ অথবা বিডিএর জরিপ এই বিডিএর জরিপটি কিন্তু চলমান এই বিডিএর জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে এই বিডিএ জরিপটিকে সফলভাবে করার জন্য যে বিদেশি কোম্পানিগুলিকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে স্পষ্ট করে ভূমি মন্ত্রণালয় করতে আদেশ দেওয়া হয়েছে এবং বাংলাদেশের যেই সকল ভূমি কর্মকর্তারা এই বিডিএ জরিপের সাথে সম্পৃক্ত তাদেরকেও কিন্তু এই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে সরকারের এক ইঞ্চি জমি কোনোভাবেই যেন সাধারণ জনগণের নামে জরিপটি না হয় সরকারের এক ইঞ্চি জমি যাতে কোনোভাবেই জনগণের নামে এই বিডিএর জরিপ রেকর্ড খতিয়ান না হয় আবার জনগণেরও যেন এক ইঞ্চি জমি সরকারের নামে বিডিএ জরিপটি না হয় তাহলে স্পষ্টভাবে খোলসা হয়ে গেল যে সরকার সরকারের জমি ঘরে তুলে নিবে জনগণ জনগণের সম্পত্তি ঘরে তুলে নেবে তাহলে সরকারের সম্পত্তি কোনগুলি সরকার খুঁজে নিয়ে নেবে তাদের আয়ত্তে নিয়ে নেবে এক নাম্বারে হচ্ছে খাস খতিয়ানের সম্পত্তি এই খাস খতিয়ানে যত সম্পত্তি আছে এই সম্পত্তি যদি জনগণের নামে লিজ দেওয়া থাকে এবং সেই লিজ যদি জমা না হয় বছরের পর বছর কালক্ষেপণ করে সরকারের প্রাপ্তি সরকারকে দিচ্ছে না এই সকল সম্পত্তি চলে যাবে জলমহল ঘাসমহল বালুমহল এই ধরনের যত সম্পত্তি আছে সকল সম্পত্তি সরকার তাদের আয়ত্তে নিয়ে নেবে নাম্বার দুই হচ্ছে যারা সরকারের খাস সম্পত্তি লিজ নেওয়ার পরে লিজ মানে না দিয়ে এই সম্পত্তি জাল জালিয়াতি করে তারা অন্যত্র বিক্রি করে দিয়েছেন এবং তারা নোটারি পাবলিক অথবা কোনো অ্যাডভোকেট সাহেবকে দিয়ে এবার নন জুডিশিয়াল সাদা স্ট্যাম্পের উপরে বা কার্টিস পেপারে বেচা বিক্রি করেছেন সেই সকল সম্পত্তি সরকার আয়ত্ত নেবে ওই লিজ সব কিন্তু ক্যান্সেল হয়ে গেছে ওই লিজ আর থাকবে না কারণ আপনি যখন লিজ মানি দিবেন না আপনি যখন প্রতি বছর আপনি সোনা লিজ নিতে পারেন আপনি স্বল্প মেয়াদি দীর্ঘমেয়াদি বন্দোবস্ত যা কিছুই নেন আপনি যখন দিবেন না সরকারের রীতিনীতি অনুযায়ী বা লিজের শর্ত মোতাবেক সেটি বাতিল করে এই বিডিওর জরিপে সেটি কিন্তু তারা ঘরে তুলে নেবে তিন নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তি আপনারা জানেন যে এই অর্পিত সম্পত্তি বর্তমানে ডিসি সাহেবের আন্ডারে ডিসি সাহেবের আন্ডারে এই অর্পিত সম্পত্তি তদারকি করার দায়িত্ব ডিসি সাহেবকে দেওয়া হয়েছে এবং খাস নিয়ে সেটি রাখা হয়েছে এবং এই সম্পত্তি ডিসি সাহেবকে বলা হয়েছে যে এটি তিনি বন্দোবস্ত দিতে পারবেন লিজ দিতে পারবেন আপনি যা কিছু উনি ওনার ব্যাপার কিন্তু এই যে সম্পত্তি সম্পত্তি সম্পূর্ণ অর্পিত সম্পত্তিগুলি কিন্তু সরকার তাদের খাতে নিয়ে যাবে দেবত্তর সম্পত্তি দেবত্তর সম্পত্তিগুলিও আপনারা জানেন যে দেবত্ব সম্পত্তি হিন্দু সম্প্রদায়ের যে ধর্ম যে সম্পত্তিগুলি দেওয়া এই সম্পত্তিগুলি যারা ব্যক্তিগতভাবে কাঠচুপি করে হোক তঞ্চকতা করে হোক তাদের নামে নিয়েছে এই সকল সম্পত্তিগুলি কিন্তু সরকার নিয়ে নেবে ওয়াকফার সম্পত্তি এটাও কিন্তু নিয়ে নেবে পানি উন্নয়ন বোর্ড সড়ক ও জনপদের রাস্তা সড়ক ও জনপদ বিভাগের জমি সরকারি আদা সরকারি সাহিত্যশাসিত এই সকল সম্পত্তি যেগুলি আছে হাসকতিয়ানের এই সকল সম্পত্তিও কিন্তু আলাদা হয়ে যাবে এগুলি সম্পত্তিও কিন্তু কোনো ব্যক্তি মালিক কিন্তু রাখতে পারবে না পানি উন্নয়ন বোর্ডের সম্পত্তি পানি উন্নয়ন বোর্ডে চলে যাবে সড়ক ও জনপদ বিভাগের সম্পত্তি সড়ক জনপদ বিভাগে যাবে রেলওয়ের সম্পত্তি রেলওয়েতে চলে যাবে তারপরে হচ্ছে অধিগ্রহণের সম্পত্তি আমরা জানি যে জনগণের চলাচলের সুবিধার্থে বা জনগণের বসবাসের সুবিধার্থে জনগণের উন্নয়ন প্রকল্পে যে সকল সম্পত্তি মালিকানা সম্পত্তি থেকে সরকার তিন গুণ অর্থ দিয়ে ক্রয় করে নেয় এক হিসেবে আপনার জমির মূল্য এক লক্ষ টাকা শতক সেখানে সরকার তিন লক্ষ টাকা শতক দিয়ে সম্পত্তি ক্রয় করেছে এই সকল সম্পত্তি সবকিছু কিন্তু সরকারের খাস ক্ষতি আনে এই সকল সম্পত্তি কিন্তু সরকার সরাসরি এই বিডিএস জরিপের মাধ্যমে এটি কিন্তু তারা ঘরে তুলে নেবে তারপর আর একটি হচ্ছে শিকস্তি সমী জমি যেই জমিগুলি আপনার নদীর ভাঙনে চলে গেছে নদীর ভাঙনে যখন সম্পত্তি চলে গেছে তখন এটি খাস চলে গেছে পয়স্তি যখন হয়েছে তখন এটি খাস আনে। এই সম্পত্তিগুলি যারা চর দখল করে চর দখল করে ভূমি দস্যুরা চর দখল করে তারা দখল করে রেখেছে এই সকল সম্পত্তি সব সম্পত্তি কিন্তু সরকারের খাসখতিয়ানে চলে আসবে এই খাস খতিয়ানের যত সম্পত্তি আমি বললাম এই সম্পত্তিগুলি এই বিডিএ জৈবের মাধ্যমে সরাসরি সরকারের সরকারের অর্থাৎ খাতায় চলে যাবে তফিলে এটি কিন্তু আপনি ভোগ দখলে থাকলেও সরকারের কাগজপত্রে সরকার মালিক এখন আসা যাক যে এই সম্পত্তির মালিকানা অর্থাৎ লিজ নেওয়ার যে বিষয়টি এই বিষয়টি কিন্তু আপনাকে সরাসরি ইনসিওর করতে হবে যে আমার এই সম্পত্তি আমার লিজ নিয়েছিলাম আমি লিজ মানি দিচ্ছি না বা আমার খোঁজ নিয়ে দেখতে হবে যদি দেখেন যে না আপনার নামে নাই লিজ নাই এখন লিজ কেটে গেছে বা এই সম্পত্তি আর একজন লিজ নিয়ে নিছে এরকম হলে জমি আপনার দখলে আছে তাহলে আপনি কিন্তু অতি সত্বর একটি ব্যবস্থা নিতে পারেন সেই ব্যবস্থাটা কি আপনি সরাসরি জেলা প্রশাসক মহোদয় বরাবরে আপনি কিন্তু আপনার জমির দাগ নাম্বার চৌহদ্দি দখল সব সবকিছু দিয়ে আপনি কিন্তু একটি আবেদন করতে পারেন যে আবেদনের মধ্যে আপনাকে লিখতে হবে যে এই সম্পত্তি আপনি দীর্ঘ বছর পর্যন্ত ভোগ হলে আসেন এবং এই সম্পত্তি আপনার পূর্বে লিজ নেওয়া ছিল এবং সেই লিস্টের যে কাগজপত্র সেটি আপনি জমা দিবেন দরখাস্তর সাথে আপনার এইগুলি উল্লেখ করে দিবেন এবং এটি উল্লেখ করে আপনি সরাসরি জেলা প্রশাসক বরাবর যখন আপনি একটি দরখাস্ত করবেন এই দরখাস্তটি আপনি জমা দিবেন হচ্ছে সরাসরি আপনি ইউনিয়ন ভূমি অফিসের যিনি কর্মকর্তা আছেন তার কাছে জমা দিবেন তার কাছে যখন জমা দিবেন তখন এই দরখাস্তটি সরাসরি এসিলেন বা টিএনও বরাবর চলে যাবে অফিসে চলে যাবে চলে যাওয়ার পরে মাসিক মিটিং যখন হবে জেলা প্রশাসকের যে মাসিক মিটিং এই মাসিক মিটিংয়ে উপজেলা নির্বাহী অফিসার ইসিলেন্ট এনারা যখন ওখানে হাজির থাকবেন তখন আপনার এই যত দরখাস্ত জমা হবে এই সকল দরখাস্ত তখন ওখানে পুঠাপ হবে পুঠাপ হওয়ার পরে এটার উপরে একটা বিচার বিশ্লেষণ করে সত্যতা যাচাই বাছাই করে আপনার সেই লিস্টটি আবার কার্যকর করতে পারে অন্যকে যদি লিজ দিয়ে থাকে সে দখলে না যায় থাকে তার সেই লিস্ট ক্যান্সেল করতে পারে এটা তাদের ব্যাপার কিন্তু আপনার কাজ হচ্ছে এই জমিগুলি আপনার লিজ নেওয়া লিজ না নিলে আপনি কিন্তু এই সম্পত্তি কিন্তু নিজে রাখতে পারবেন না আর যদি কোনো ব্যক্তি মালিকানা সম্পত্তি যদি বিডিএস জরিপে যদি সরকার নিয়ে যায় যে আপনার দলিল আছে আপনার সিএস ক্ষতিয়ান এস এ কোথায় আর এস বিআরএস কতিয়ান সকল কতিয়ান আছে দলিল আছে কিন্তু ভুলক্রমে বিডিএস জরিপে সরকার নিয়ে নিছে এরকমও তো হতে পারে তো এরকম যদি হয় সাথে সাথে আপনার কিন্তু আইনগত দিক থেকে কিন্তু আপনার ব্যবস্থা নিতে হবে তার আগে আপনার ব্যবস্থা নিতে হবে হচ্ছে তিরিশ ধারায় একত্রিশ ধারায় আপনি সেটেলমেন্টে কিন্তু খুব দ্রুত বলতে হবে যে আমার সম্পত্তি আমার সব কিছু আছে কিন্তু ভুলক্রমে আমার সেটেলমেন্টরা তাদের আয়ত্তে নিয়ে নিয়েছে বা ঠাস নিয়েছে নিয়েছে এরকম যদি বা সরকারের নামে রেকর্ড হয়েছে তাহলে কিন্তু করতে হবে আর যদি আপনি এটি না করেন তাহলে কিন্তু আপনার ওই প্রিন্ট পর্চার সবকিছু অপেক্ষা করতে হবে সেইটা নিয়ে পরবর্তীতে কিন্তু আপনাকে আবার সেই দেওয়ানি আদালতে সেই জরিপ সংশোধনের জন্য মকদ্দমা দিয়ে তারপরে কিন্তু আপনার মালিকানা ফিরে আনতে হবে আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন অনেকেই প্রশ্ন করেছেন এই বিষয়টি নিয়ে তাই আমি যতটুকু পারছি আপনাদেরকে Abogado Corre.